আটাত্তর শতাংশের বেশি মানুষ অন্তর্বর্তী সরকারের কার্যক্রমে সন্তুষ্ট। দেশের আটাত্তর শতাংশের বেশি মানুষ প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের কার্যক্রমে সন্তুষ্ট বলে একটি জরিপে বলা হয়েছে। বেসরকারি পরামর্শ প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং এই জরিপ পরিচালনা করেছেন। এতে সহযোগিতা করেছে বিআরএআইএন ও ভয়েস ফর রিফর্ম নামে দুটি নাগরিক প্ল্যাটফর্ম। আজ রোববার সকালে রাজধানীর ডেইলি স্টার ভবনে এক গোল টেবিল আলোচনায় এই জরিপের ফলাফল তুলে ধরেন ইনোভেশন কনসাল্টিং এর ব্যবস্থাপনা পরিচালক রুবায়েত সারোয়ার। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। অনুষ্ঠানে জানানো হয়, চলতি সেপ্টেম্বর মাসের দুই থেকে পনেরো তারিখ পর্যন্ত এই জরিপ চালানো হয়। জরিপে বিভিন্ন বয়সের দশ হাজার চারশো তেরো জন মানুষের মতামত নেওয়া হয়। দেশের চৌষট্টি জেলা থেকে তাদের বাছাই করে সরাসরি মতামত নেওয়া হয়। জরিপে অন্তর্বর্তী সরকারের কার্যক্রম, নিরপেক্ষ নির্বাচন নিয়ে ধারণা, নির্বাচনী পরিবেশ নিয়ে ধারণা, আইন শৃঙ্খলা পরিস্থিতি, নির্বাচনের সময় ও ভোটার উপস্থিতি, এই ছয় বিষয়ে অংশগ্রহণকারীদের মতামত নেওয়া হয়। জরিপে ফলাফল তুলে ধরে সভায় বলা হয়, জরিপে অংশগ্রহণকারীদের আটাত্তর দশমিক সাত শতাংশ অন্তর্বর্তী সরকারের কার্যক্রমে সন্তুষ্টি প্রকাশ করেছেন। তাদের মধ্যে সরকারের কার্যক্রমকে ভালো বলেছেন উনচল্লিশ দশমিক পাঁচ শতাংশ এবং মোটামুটি বলেছেন উনচল্লিশ দশমিক দুই শতাংশ।